Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghor and blog চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি হেলদি ফাস্ট ফুড। মায়েদের কিন্তু ঘুম থেকে উঠেই চিন্তা হয় বাচ্চাদের টিফিন নিয়ে। একরকম টিফিন কিন্তু একদম বাচ্চাদের পছন্দ হয় না। যদি একটু টিফিন পাল্টে পাল্টে দেওয়া হয় তাহলে কিন্তু ওরাও ভীষণ ভালোভাবে খেয়ে নেয়। আর এই রেসিপিটা করতে কিন্তু একদমই সময় লাগে না, তৎজলদি হয়ে যায়। তাহলে দেখে নিন রেসিপিটি কি করে করছি। আর নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে subscribe করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে দুইশো গ্রাম চিড়ে নিয়েছি। আর চিড়েটাকে ভালো করে জল দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। চিড়ে জলে ভিজিয়ে নেবার পরে তিন থেকে চার মিনিট একটু রেখে দিয়েছিলাম। এবার মিক্সিং জারে দিয়ে চিড়েটাকে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। চিড়ে পেস্ট করে নেওয়া হয়ে গেল। এবার একটি পাত্রে ঢেলে নেব। দুইশো গ্রাম চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই, দেব একশো গ্রাম সুজি, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। আর মিশ্রণটা একটু পাতলা করার জন্য এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। আগে অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা মেখে নিতে হবে। মিশ্রণটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম ময়দা। ময়দাটা পরে দেওয়ার কারণ হচ্ছে আগে সুজি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিলে পরে সুজিতে অনেকটাই কিন্তু জল টানবে, আর সেই বুঝেই ময়দাটা ব্যবহার করতে হবে।
ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এবার ঠিক তিরিশ থেকে চল্লিশ মিনিট একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই রেসিপিতে আমি কিছু সবজি অ্যাড করব, তা হচ্ছে গাজর। এইখানে গাজর একদম ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বিনস। সমস্ত সবজিই কিন্তু যতটা মানে ছোট ছোট করে কেটে নেওয়া যায় এখানে সেটাই করে নেওয়া হয়েছে। এবার সমস্ত সবজিগুলো একসাথে একটি বড় পাত্রের মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। এই সবজির মধ্যে দেব এক চা চামচ চাট মশলা, দেব বিট লবণ, সাদা লবণ। এইখানে আমি দুই ধরনের লবণই ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটা করতেই পারেন। এবার ভালো করে একসাথে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কতখানি ঘন রাখতে হবে। এবার গ্যাসের ওভেনে তাওয়া বসিয়ে তাওয়ায় একদম সামান্য তেল দিয়ে পুরো তাওয়াটাকে মাখিয়ে নেওয়া হলো। বেশি কিন্তু একদমই তেলের কোনো এখানে প্রয়োজন নেই। এবার একটা ডুবো হাতা দিয়ে ব্যাটার তুলে আস্তে করে ছেড়ে দিতে হবে, আর হাতার পেছনের দিকটা দিয়ে ওপরে একটু সমান করে দিতে হবে। তারপর এর ওপরে সবজি আস্তে করে ছড়িয়ে দিতে হবে। আর এর উপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে দিতেও পারেন, আবার এটা নাও দিতে পারেন। এবার কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হতে দিতে হবে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি হেলদি ব্রেকফাস্ট। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video.
Yeah.